আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথম অধ্যায় নবম দশম শ্রেণীর বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন শিখব, যেটা অনেক অনেকবার এসএসসি পরীক্ষায় এসেছে এবং বিজ্ঞানের শিক্ষার্থীদের জানা যেটা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে দ্বিপদ নামকরণের নিয়মাবলী কি বা দ্বিপদ নামকরণের নিয়মাবলী লেখো। আমরা জানি সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস দ্বিপদ নামকরণ করেন। তো দ্বিপদ নামকরণের জন্য কিছু নিয়ম রীতি আছে যেভাবে আমরা দ্বিপদের নামকরণ করতে পারি। একটা প্রথমত হচ্ছে নামকরণ ল্যাটিন ভাষায় হতে হবে, ল্যাটিন ভাষায় হতে হবে বা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। সেটা হচ্ছে বৈজ্ঞানিক নামটি ল্যাটিন ভাষার মতো করে রাখা হয়েছে, সেটা বৈজ্ঞানিক নামটা তাহলে কি হবে, সাইন্টিফিক নামটা ল্যাটিন ভাষায় হবে। তারপরে বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, বৈজ্ঞানিক নামের অংশ থাকবে কয়টা? দুইটা। একটা হচ্ছে গণ আর একটা হচ্ছে প্রজাতি। যেমন হচ্ছে আমরা যদি ইয়ে লিখি, যেমন রুই মাছের বৈজ্ঞানিক নাম যদি আমরা লিখতে যাই তখন লিখতে হচ্ছে ল্যাবিও রোহিটে। তাহলে ল্যাবিও এবং রোহিটে, এটা হচ্ছে গণ আর এটা হচ্ছে প্রজাতি। এভাবে আমাদেরকে চিহ্নিত করতে হবে। দুটি অংশ থাকবে, আমাদেরকে বুঝতে হবে অংশ থাকবে কয়টা, দুইটা, একটা হচ্ছে গণ আর একটা হচ্ছে প্রজাতি। এরপর বৈজ্ঞানিক নামের প্রথম অক্ষর বড় হবে। এই যে প্রথম অক্ষরটা এলটা হচ্ছে ক্যাপিটাল হয়েছে আর এই যে রোহিতর আরটা হচ্ছে স্মল লেটার হয়েছে। তো দ্বিপদ নামকরণের যেটা হবে, গণের হবে প্রথম যে ওয়ার্ডটা থাকবে সেটা হবে ক্যাপিটাল, লেটারটা হবে ক্যাপিটাল, এবং প্রজাতির যে ওয়ার্ডটা থাকবে সেই প্রজাতির ওয়ার্ডের যে প্রথম বর্ণটা থাকবে, লেটারটা থাকবে, সেটা হবে স্মল লেটার হবে। তাহলে বাকিগুলো তো ছোট হাতের অক্ষরে লিখতে হবে এই দুটো ছাড়া। এরপরে বৈজ্ঞানিক নামের প্রথম অক্ষর বড় হাতের অক্ষর করতে হবে এবং বাকি সবগুলাই ছোট হাতের অক্ষর হবে। মুদ্রণের সময় এগুলো যখন আমরা মুদ্রণ করব, হাতে মুদ্রণ করার সময় এগুলো অবশ্যই ইটালিক ফর্মে লিখতে হবে। আমরা যখন এগুলোকে মুদ্রণ করব, অর্থাৎ এগুলোকে প্রিন্ট করলে সেগুলো তখন ইটালিক ফর্মে লিখতে হবে, অর্থাৎ বাঁকা করে লিখতে হবে, ডান দিকে বাঁকা করে লিখতে হবে। তারপর হাতে লেখার সময় আমরা যখন হাতে লিখবো, এরকম এখানে এক্সাম্পল আছে, হাতে লিখলে নিচে পৃথক পৃথকভাবে গণ এবং প্রজাতির নিচে দাগ টানতে হবে, গণ এবং প্রজাতির নিচে পৃথক পৃথক দাগ টানতে হবে। যেমন রুই মাছের বৈজ্ঞানিক নামটা এখানে লিখেছি ল্যাবিও রোহিটে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে কয়েকজন বিজ্ঞানী একই জাতীয় বা একই জীবের নামকরণ করলে অগ্রাধিকার আইন অনুসরণ করে প্রথম বিজ্ঞানী কর্তৃক নামটি গৃহীত হবে। যদি একটি প্রজাতির নাম বা একটি জীবের নাম যদি দুই বা ততোধিক বিজ্ঞানী রাখে, তাহলে অগ্রাধিকার ভিত্তিতে প্রথম যে বিজ্ঞানী নামকরণটা করেছে সেই নামটাই প্রাধান্য পাবে এবং সেটাই গৃহীত হবে। নামকরণে নাম প্রকাশের সাল সব বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এটুকুই হচ্ছে দ্বিপদ নামকরণের নিয়মাবলী।